ওই অপরাধ বোধের একটা পাথর না বুকের ভিতরে একবারে চাপ দিয়ে ধরে থাকে।
এই অমানুষের বাচ্চা আমার ছেলেটারে মাইরা ফেলছে, মরার সময় পানি পাবি না রে জানোয়ার।
এই সত্তরটা বছর আমি আল্লাহর কাছে একটা দোয়াই করছি, সবাই যেন আমারে মাফ করে দেয়।
হঠাৎ সাইরা দিল,
জি আব্বা, আমি পালে আসি নাই সত্যি।
আইনের শাস্তি ভোগ করছে সে, কিন্তু সমাজের হিসাব বাকি আছে।
আমি চাই না একজন দাগির পরিচয়ে পরিচিত হোক।
ছুঁয়ে যা আদরের এই উপহার, মেখে
যেদিন জেল থেকে আমি অনেক আশা নিয়ে বেরিয়েছিলাম যে সবকিছু হয়তো আগের মতো হয়ে যাবে, কিন্তু
দাবার।
কিন্তু সবাই আমার সব আশা ধ্বংস করে দিছে।
আদরের এই উপহার।
তুই চলে যা।
আমি মার্ডার কেসের আসামি ছিলাম।
आप भूल गए हमें, लेकिन हम नहीं भूले।
এখন পলিটিক্স করি, খেলা হবে।
নিশান, গদ্দারি আমি জিন্দগিতে মাফ করি না। जान का बदला जान, একলা একলা আসবি তু।
ক্ষমা চাইতে অনেক সাহস লাগে। অনেক ক্ষমতাশালী পতন হয়েছে ক্ষমা চাই নাই বলে।
হাজারটা চাঁদ আসলেও সে রাতের কোনো মূল্য নাই যদি তুমি না আসো, সেই রাতের কোনো অর্থই নাই।